গাজীপুরের শ্রীপুর পৌরসভার দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ অর্থ বছরের সংশোধিত ও দুই হাজার চব্বিশ ও দুই হাজার পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত একশো পঞ্চাশ কোটি উনানব্বই লাখ ছেষট্টি হাজার চারশো ছয় টাকার বাজেট ঘোষণা করা হয়েছে। বুধবার পাঁচই জুন বেলা একটায় শ্রীপুর পৌরসভার হলরুমে এ বাজেট ঘোষণা করা হয়। শ্রীপুর পৌর মেয়র আনিসুর রহমানের সভাপতিত্বে ও পৌর নির্বাহী কর্মকর্তা রফিকুল হাসানের সঞ্চালনায় দুই হাজার চব্বিশ ও পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেট ঘোষণা করা হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শ্রীপুর পৌরসভা দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ অর্থ বছরের সংশোধিত এবং দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে সার সংক্ষেপ। উপস্থিত আমাদের এই পৌরসভার কর্মকর্তা কর্মচারীবৃন্দ, আমার কাউন্সিলরবৃন্দ, সাংবাদিক ভাইরা, সুধীজন এবং থানা ভারপ্রাপ্ত কর্মকর্তার পক্ষে আমাদের সাদিক সাহেব উপস্থিত সুধীজন, আসসালামু আলাইকুম। বাজেটের আসলে আমি খসড়া বাজেটে এটা উত্থাপন করব, পরবর্তীতে আমি আপনাদেরকে এক সপ্তাহ সময় দেব। প্রয়োজনে যদি এই অল্প সময়ের মধ্যে একটা বাজেটে বিশ্লেষণ করা বা উত্তর দেওয়া সম্ভব নয়, কাজে আমরা এক সপ্তাহ সময় দিব। এর মধ্যে আপনারা পরামর্শক্রমে যদি কোনো সাজেশন আপনাদের ভালো সাজেশন দেয়, আমরা অবশ্যই সেটা রদবদল করে নেব বা আমরা অন্তর্ভুক্ত করে নেব। কাজের বাজেটে আমি কিন্তু খাতগুলি বলছি, আপনারা সাংবাদিক ভাইরা আছেন, আপনারা এটা শুনেন। আসলে কোন খাতে রাজস্ব হিসাবে মোট আয় পঁচিশ কোটি তিপ্পান্ন লক্ষ আটচল্লিশ হাজার চারশো আট, উন্নয়ন হিসাবে মোট মোট আয় চব্বিশ কোটি টাকা, প্রকল্প হিসাবে মোট আয় এই এক কোটি একশো কোটি একশো কোটি পঞ্চাশ হাজার টাকা, মোট পঞ্চাশ লক্ষ টাকা আছে, মোট আয় একশো পঞ্চাশ কোটি তিন লক্ষ আটচল্লিশ হাজার চারশো আট টাকা। প্রান্তিক স্থিতি ছিয়াশি লক্ষ সত্তর হাজার নয়শো আটানব্বই টাকা, সর্বমোট একশো পঞ্চাশ কোটি উনানব্বই লক্ষ উনাশি লক্ষ ছেষট্টি হাজার চারশো ছয় টাকা। রাজস্ব হিসাবে মোট ব্যয় পঁচিশ কোটি উনপঞ্চাশ লক্ষ পঁচাশি হাজার, উন্নয়ন হিসাবে মোট ব্যয় চব্বিশ কোটি পাঁচ লক্ষ টাকা, প্রকল্প হিসাবে মোট ব্যয় একশো কোটি পঞ্চাশ লক্ষ টাকা। মোট ব্যয় একশো পঞ্চাশ কোটি, হ্যাঁ
চার লক্ষ পঁচাশি হাজার।
চার লক্ষ পঁচাশি, হ্যাঁ আচ্ছা, প্রকল্প হিসেবে ব্যয়, আচ্ছা মোট ব্যয় একশো পঞ্চাশ কোটি চার লক্ষ পঁচাশি হাজার টাকা। সার্বিক বাজেট উদ্বৃত্ত হল চৌরাশি লক্ষ একাশি হাজার চারশো ছয় ছয় টাকা। সর্বমোট একশো পঞ্চাশ কোটি উনানব্বই লক্ষ ছেষট্টি হাজার চারশো ছয় টাকা। দেখ, এবার আমাদের প্রকল্পের নাম এক নম্বর কোভিড কোভিড উনিশ খাতে বিশেষ প্রকল্প দশ দশ কোটি টাকা না, হ্যাঁ দশ কোটি টাকা। বরিশাল শহর অবকাঠামো উন্নয়ন প্রকল্প দশ কোটি টাকা। বাংলাদেশ জলবায়ু পরিবর্তন ট্রাস্ট ফান্ড পঞ্চাশ কোটি টাকা। হ্যাঁ, বাংলাদেশ মিউনিসিপ্যাল ডেভেলপমেন্ট ফান্ড দশ কোটি টাকা। এলজিডি কর্তৃক বিশেষ প্রকল্প দশ কোটি টাকা। তারপরে একনিক এডিপি উন্নয়ন প্রকল্প তিরিশ তিরিশ কোটি টাকা। শেখ রাসেল পৌর শিশু পার্ক নির্মাণ পাঁচ কোটি টাকা। শেখ রাসেল পৌর স্টেডিয়াম নির্মাণ দশ কোটি টাকা। পৌর পাঠাগার নির্মাণ পাঁচ কোটি টাকা। পৌর কেন্দ্রীয় ঈদগাহ মাঠের উন্নয়ন দশ কোটি টাকা। পার্কের নির্মাণ ও সংস্কার পাঁচ কোটি টাকা। পার্ক নির্মাণ ও সংস্কার দুই কোটি টাকা। ডাম্পিং স্টেশন নির্মাণ ও সংস্কার পাঁচ কোটি টাকা। নতুন কোনো কর আরোপ করা হয়নি। সকলকে ধন্যবাদ। আপনারা যারা কষ্ট করে এসেছেন, পৌরসভার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে হ্যাঁ
আমাদের কবরস্থান যেটা ধরছেন, কবরস্থানটা যাতে পুরো কবরস্থানটাই হয়।
মেরামত হয়, এটা বের করা হবে। সকলকে ধন্যবাদ দিয়ে বাজেট অধিবেশন বা বাজেট অনুষ্ঠান এখানে সমাপ্ত করা ঘোষণা করা হলো।